আসসালামু আলাইকুম। একটা মসজিদের ইমাম সাহেব 10 থেকে 8,000 টাকা বেতন পায় প্রতি মাসে, তবু তার বেতনের টাকাটা আমাদের দিতে খুব কষ্ট হয়ে যায়, কারণ আমরা গ্রামগঞ্জে থাকি তো, কারণ 50 টাকা 60 টাকা করে প্রত্যেকটা বাড়ি বাড়ি থেকে তোলা হয়, কিন্তু আমাদের পকেট খরচ 1 থেকে 150 টাকা প্রতিদিন আমরা চার দোকানে ভিড় দেই, তবু এই হুজুরের বেতনটা দিতে গেলে আমাদের টাকা থাকে না। আজ না কাল, কাল না পরশু, এভাবেই দেখা যায় 2 মাস, 3 মাস, 6 মাস, 9 মাস বাকি থাকে হুজুরের বেতন দেওয়া। কিন্তু একটা সময় চিন্তা করি না যে হুজুরের 8-10 হাজার টাকা বেতনে তার সংসারটা চলা লাগে বা সে কিভাবে চলে। একটা মসজিদের ইমাম সাহেব একজন সৎ ব্যক্তি, ভালো ব্যক্তি, কিন্তু তাদের ক্ষেত্রেই খুব কষ্ট হয়ে যায়। এজন্য কি দুনিয়াতে সৎ মানুষের চলতে কি কষ্ট হয়? কেন সৎ মানুষের চলতে কষ্ট হবে? তাহলে অসৎ মানুষেরই তো দেশ দুনিয়া সব কিছু। সৎ মানুষগুলো আসলে পৃথিবীর যে প্রান্তেই থাকে সৎ মানুষ, তাদের চলতে কষ্ট হয়। কারণ দেখেন সাধারণভাবে একটা মসজিদের ইমাম সাহেব 8 থেকে 10 হাজার টাকা বেতন পায় গ্রামগঞ্জে, শহরে কত পায় আমি জানি না, তবু তার টাকাটা মাসের টাকা মাসে পায় না, এই মাসেরটা ওই মাস, ওই মাসেরটা ওই মাসে, এভাবে পায়। তো এইভাবে করলে পারে একটা ইমাম সাহেব সে কিভাবে থাকে বা কিভাবে চলে, একটা দিনের দিনে কিন্তু আমরা এই জিনিসটা চিন্তা করি না যে একজন সৎ ব্যক্তি কিভাবে চলবে। আমরা দিন কামাইও যদি করি 500-700 টাকা একটা দিন কামাই করি, কিন্তু 50 টাকা 60 টাকা দেওয়ার মতো টাকা থাকে না আমাদের কাছে। 2 মাস 3 মাস ঘুরাই, তারপরে একটা হাফেজ সাহেব একটু ভালোভাবে যদি